এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে ন্যাশনাল ভোটার আইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র কিভাবে করবেন আর কি কি কাগজপত্র লাগে আর কত টাকাই বা লাগে, আমি আজকে এই বিষয়টা এক্সপ্লেন করব। সো চলুন শুরু করা যাক। ক্ষেত্রে সবার প্রথমে আমি বলবো যে কি কি কাগজপত্র লাগে। অফিসিয়াল রিপোর্ট মতে তারা যেটা দিয়েছে, সবার প্রথমে লাগবে আপনার পাসপোর্ট কপি, 2 নম্বরে লাগবে ডিজিটাল নিবন্ধন, অর্থাৎ আপনার অবশ্যই ডিজিটাল হতে হবে। যেটা আগে ছিল অর্থাৎ কলমে হাতে লেখা সেটা হবে না, ডিজিটাল লাগবে মাস্ট। 3 নম্বরে হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট। এটা আমরা কম বেশি জানি যে চেয়ারম্যান সার্টিফিকেট কোথায় পাওয়া যায়। আপনি আপনার এলাকায় ফোন করবেন, যে কারো মাধ্যমে চেয়ারম্যান অফিস থেকে আপনি আপনার একটা চেয়ারম্যান সার্টিফিকেট বা সনদপত্র সেটা নিয়ে আসবেন এবং সেটাকে পিডিএফ করে আপনার মোবাইলে নিয়ে আসবেন এবং এখানে প্রিন্ট করে নেবেন। সো এই হলো কাগজপত্র, বেশি ঝামেলার না, এই তিনটা কাগজপত্রই লাগবে। সো এরপর কিভাবে করবেন, আপনি এই তিনটা কাগজপত্র নিয়ে আপনাকে যেতে হবে eskl অফিসে। একটা এরো দেওয়া আছে যে এনআইডি কার্যক্রমের দিক এই দিকে, আপনি এই দিকে যান, এনআইডি কার্যক্রম। এবার 3 নাম্বার অর্থাৎ কত টাকা লাগে। এক্ষেত্রে টাকাটা আসলে কোনো অফিসিয়াল ভাবে উল্লেখ করে নাই, বাট আমরা কম বেশি সবাই জানি যে মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করলে তাদের সার্ভিস চার্জ, eskl যে প্রতিষ্ঠানটা রয়েছে তাদের সার্ভিস চার্জ থাকে প্রায় 30 রিঙ্গিত। তাই আপনি অবভিয়াসলি এটা ধরতে পারেন যে আসলে তাদের সার্ভিস চার্জ এনআইডির ক্ষেত্রেও 30 রিঙ্গিত হতে পারে। আমি একটু ক্লিয়ারলি বলে দিতে চাই যে তারা অফিসিয়ালি এটা উল্লেখ করে নাই এনআইডি করতে কত টাকা লাগে, বাট যেহেতু তাদের অফিসিয়ালি সার্ভিস চার্জ 30 রিঙ্গিত, যদি আপনি পাসপোর্ট রিনিউ করান তাও সার্ভিস চার্জ 30 রিঙ্গিত, যদি অন্য কাজ করাতে চান তাও সার্ভিস চার্জ 30 রিঙ্গিত। সো এক্ষেত্রে আপনি এটা বুঝতেই পারবেন যে তাদের অফিসিয়াল সার্ভিস চার্জ 30 রিঙ্গিত হতে পারে। আগে যেমন পাসপোর্ট জমা দেওয়ার জন্য একটা নির্ধারিত ফি রয়েছে, সেই ফিটা জমা দিতে হয় 30 রিঙ্গিত সার্ভিস চার্জ বাদেও। তেমন nid card করার জন্য আপনাকে এক্সট্রা কোনো চার্জ জমা দিতে হয় কিনা সে বিষয়টা এখনো আমি জানি না। যদি আমি জানি তাহলে আমার ফার্স্ট কমেন্টে পিন করে রেখে দেব। সো এ হচ্ছে এনআইডি কার্ডের পুরো কার্যক্রম। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।